ভাই এখন একটা জাত ধরে বকনা কিনতে গেলেই 12-14 মাসে যায় টাকা লাগে 120।
গরু ধরেন বকনাই দেবো, 12 লিটার দুধ সহ বকনা বাচ্চা সহ আপনার 1,55,000 টাকা লাগবে, 12 লিটার গ্যারান্টি আছে। চাইলে ভাই 1,80,000 85, আমি দাম চাবো না, ফিস দাম রাখা যাবে 1,55,000,
ফাইনালি একেবারে ফিক্সড 1,55,000।
একবারে ফিক্সড। এর ভিতর ভাই আসলে কম দেওয়ার কোনো ভাই আর নিয়তি নেই।
বকনা একটা গাভী, তাও প্রথম ল্যাকটেশনেই 12, বাচ্চা দিয়ে দিছে ওয়াজাতেই।
12 অদাতেই বাচ্চা হয়েছে ভাই, দাঁত হয় নাই এবং বাচ্চাটাও বকনা বাচ্চা, গরুটাও বকনা, দাঁতে নেই।
মাশাআল্লাহ। এই কারণেই ভাই ভিডিওর জন্য অপেক্ষায় মানুষ থাকে, জানে যে সাশ্রয় হবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভালো জিনিসটা সস্তায় দামে পালে অবশ্যই নিবে। জায়গা হবে ভাই, দেখেন এই দেখেন, এই দেখেন নিম্নে 3 হাত বের হয়ে গেছে।
মাশাআল্লাহ। এই উলানের জায়গা সম্পূর্ণ যখন লোড করবে তখন সকালে একটানা 10-12 আশা করা যায়।
হ্যাঁ একটা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর 16 ফেব্রুয়ারি 2026 রোজ সোমবার চলে আসছে আপনাদের সবার পরিচিত মানুষ, অনেকেরই প্রিয় মানুষও বলা যায়, কারণ অনেকেই আলামিন ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষায় থাকে আর বরাবরই সাধ্যের মধ্যে অল্প টাকার গাভীগুলা নিয়ে ভাই কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য বেচা কিনা সব মিলায়?
ব্যবসা বাণিজ্য ভাই ইনশাল্লাহ ধরেন অনেকদিন ধরেই করি তো ইনশাল্লাহ অনেকটাই রানিং হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, মাঝখানে নির্বাচন গেল, এর মধ্যে আপনার প্রোগ্রামও পাইলাম না।
প্রোগ্রাম ছাড়াই ভাই অনেক কাস্টমার ধরেন সরাসরি চলে আসে, দুই চারটে করে এর পুরো বেচার পুরো আসি।
আচ্ছা আচ্ছা।
হয়তো প্রোগ্রামে ভাই গরু দেখানো আসলে বিরক্ত মনে হয়, বুঝছেন?
আর ভাই সাধ্যের মধ্যে অল্প বাজেটের গাভীগুলা নিয়ে কাজ করলে ভাই কাস্টমার কিন্তু খামার থেকে সরানো যায় না।
হ্যাঁ হ্যাঁ না, তারপরে ধরেন ছোট দামে গরু বিক্রি করি তো, খুব ভালো ভালো জাতের গরু খুব স্বল্প দামে দিয়ে দেয় ভাই।
আচ্ছা, তো ভাই আসলে আপনাদের কম বেশি সবাই চিনবে, কারণ ব্যবসা দীর্ঘদিন যাবত করে আসতেছেন, নতুনরা আপডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
হ্যাঁ ভাই, আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া ঢুকতে প্রথম খামারই আপনার বলা যায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নতুন কালেকশন আজকের প্রোগ্রামে তো হঠাৎ করেই চলে আসা, কয় পিস দেখাইতে পারবো?
হ্যাঁ ভাই, আজকে ভাই গরু আছে 10-11টা গরু আছে।
স্যাম্পল হিসেবে কম দেখাবো ভাই, খুবই কম।
আপনি তাহলে 4টে গাভি দেখান, দুটো বাচ্চা সহ আর দুটো প্রেগনেন্ট।
আচ্ছা, দুইটা বাচ্চা সহ দুইটা প্রেগনেন্ট দেখাবো, একটু খোলাসা করেন দুধ বা দাম কিরকম।
হ্যাঁ, দুধ ভাই আপনার প্রেগনেন্ট একটা গরু আছে আপনার 20 লিটারের উপরে হবে, আর সরাসরি যেটা রানিং দুধ আছে 18 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রানিং দুধ বলতে বাচ্চার মনে হয় বয়স হয়ে গেছে না?
বাচ্চা ধরেন আপনার 25-26 দিন বয়স হয়েছে, একবার সঠিক দুই বেলা ধরেন 4 বেলা দোয়ান করে দেখে নিবে।
তাহলে সঠিক একদম বুঝ করে নিতে পারবে 18। আচ্ছা ভাই, আপনি টোটালি গরিব মানুষের প্রিয় মানুষ, দামগুলা যেন গরিবের সাধ্যের মধ্যে থাকে।
হ্যাঁ ভাই, একবারে সাধ্যের ভিতরে দেবো ভাই। একবারে কি বলবো ভাই, আমি ধরেন একবারে যে দামে গরু দেখাবো এই দামে হয়তো কেউ আর অন্য কোনো ব্যবসায়িক দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাই, সবাই বলতেছিল সামনে রমজান, দুধের গাবিতে নাকি একটু বাজারটা বাড়ি খাইছে টান টান।
হ্যাঁ
আপনি দুই পিস দুধের গাবি দেখানোর চিন্তা ভাবনা, দুই পিসের দাম তুলনামূলক
হ্যাঁ, তুলনামূলক ধরেন বাজার ছাড়া আমার এনে 10-20 হাজার কম আছে ভাই।
বাজার ছাড়া বাকি সবার থেকে 10-20 হাজার কম।
হ্যাঁ হ্যাঁ, 10-20 হাজার কম আছে। ওরা সব ধরেন গারস্থ থেকে মাল সংগ্রহ করে না, তো ব্যবসায়িক থেকে মাল কিনে ওরা এবার 5-10 হাজার লাভ করে দিয়ে দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কারণ একটা গাভী হাত বদলে হাত বদলে দাম বেড়ে যায়।
হ্যাঁ, আর আমি গারস্থ থেকে একবার সস্তায় কিনেছি এবং সস্তায় বিক্রি করি ভাই।
আচ্ছা, আর নিচের দিকে একদম দামটা খোলাসা করেন, যেটা একদম লাস্ট প্রাইস।
নিচের দিকে ভাই 1,55,000 থাকবে, আর উপরের দিকে ভাই 2 লাখের আশেপাশে।
1,55,000 তো গাভী পাচ্ছে,
গাভী এবং বাচ্চা সহ গাভী, এবং ধরেন একবার বকনা একটা গাভী, হেভি হেভি জাতের গাভী ভাই, দুধের গাভী।
দুধের গাভী। আচ্ছা, রানিং দুধ কতটুকু আছে
রানিং দুধ আপনার দুই বেলা 12 লিটার গ্যারান্টি থাকবে।
ভাই? এখন একটা জাত ধরে বকনা কিনতে গেলেই 12-14 মাসে যায় টাকা লাগে 120,
গরু ধরেন বকনাই দেবো, 12 লিটার দুধ সহ বকনা বাচ্চা সহ আপনার 1,55,000 টাকা লাগবে, 12 লিটার গ্যারান্টি আছে।
তাহলে তো ভাই মাথা নষ্টের মতো ব্যাপার হবে।
একদম মাথা নষ্ট মানে আমি বলছি কি, অন্যদের চাই আমার এখানে 10-20 হাজার এমনি কম আছে।
আচ্ছা, এর জন্যই সিরিয়াল লেগে থাকে, কালেকশন দেখাই, তাহলে কাস্টমার ভাইরা সবাই বুঝতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ। চলেন দেখাবো, চলেন।
চলেন দেখাই। আলামিন ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপের একদম ভরপুর ভরা মাঝারি বডির গাভী।
হ্যাঁ ভাই, এটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান, একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
যাতে কি ভাই এটা টোটালি? আচ্ছা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে ভাই, এই গাভী দেখে যদি জাত না চিনতে পারে তাহলে ভাই ভিডিও করার আমার কোনো সার্থকতাই নাই।
আপনি দেখেন লল্লি ডাবিলে তাকা দেখেন যে একবারে হাঁসের গলার মতন গলা, একটু জাল্লা গলা, মাথাটা এখনো দাঁত হয় নাই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, একদম জাত ফিজিয়ান বলতে যে গাভীকে বোঝাই এগুলাই হচ্ছে সেইগুলা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, দাঁত বয়স এখন কেমন চলে এটার?
দাঁত এখনো হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই।
অদাঁতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, অদাঁতে এখন কি অবস্থায় আছে?
এখন বাচ্চা সহ আছে, আজ বাচ্চা হয়েছে, আজ সবে মাত্র 3 দিন হয়েছে ভাই, অদাঁতেই বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, অদাঁতেই বাচ্চা দিল। মাশাআল্লাহ, দাদা একদম বছর বিয়ানো গাভী হবে মনে হয়।
একবার বছর বিয়ানে মানে কি, একবার 100% বছর বিয়ানে গাভী।
আচ্ছা, এটার বাচ্চাটা কোথায়? বাচ্চাটা কি নিয়ে আসেন, আমরা একটু দেখাই।
এই যে বাচ্চা ছাড়ি দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ আলামিন ভাই, এই যে বাচ্চা ছেড়ে দেওয়া মাত্র একদম মায়ের বাটে পড়ে যায়, দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাই, একবারে ধরুন বাচ্চাটাও দেখেন একবার অরিজিনাল একটা হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বুঝছেন?
আচ্ছা, সান্না বকন ভাই এটা।
এইটা বকনা বাচ্চা ভাই, আজ সবে মাত্র 3 দিন ধরা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, যে এরকম গ্রোথ দেখতেছি ভাই, এই বাচ্চা তো 3 দিন বিশ্বাস করাই কঠিন।
ও যে লাভি ঠাবি সব আছে ভাই।
আচ্ছা, একমাত্র নাভির দিকে তাকালেই বিশ্বাস করা সম্ভব।
হ্যাঁ, লাভি ঠাবি সব আছে।
সান্না বকন এটা ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ দুটি গাভী মানে কি, আর মাও কিন্তু একবার ভবিষ্যতের লাভের একটা গাভী।
আচ্ছা, যেরকম লম্বা সম্বা দেখতেছি এটা মনে হয় মায়ের থেকেও বড় হবে।
হ্যাঁ ভাই, এগুলো ভাই তার মানে বাচ্চা গরুর বাছুর না, এগুলো খুব পুষ্টি পাবে ভাই।
আচ্ছা, বকনা গাভী এখনো দুধের র্যাকটা ওইভাবে আসে নাই, টানতেছেন কেমন আপনি?
টানতেছি এখন সকালবেলা দুই বেলা ভাই 11 লিটার 12 লিটার এটার থেকে জিনিয়নে পাওয়া যাবে, আপনার দোয়ান করে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার গাভী, এমনি ঠান্ডা মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দোয়ান করতে পারবে ভাই।
আচ্ছা, যেভাবে উলান পালান ভাই, আমাদের একটু ধার বাট চারটা র্যাক গুলো একটু দেখান না।
এই যে দেখা দিচ্ছি ভাই, একবার পাইপের মতন দারবাট, এই দেখেন দারবাট গুলো দেখা দিচ্ছি ভাই, একবার সেই সুন্দর দারবাট।
ঠান্ডা বাম হাত দিয়ে একটা একটা করে টান দেন ভাই, ক্লিয়ার করে দেখাই।
এই দেখ, এই দেখ, এই দেখ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 100 100 র্যাক ভাই।
100 100 এক মানে কি,
তো প্রথমটার থেকেও মানে এর আগে যেটা দেখালাম এটার থেকেও তো এটার র্যাক অনেক মোটা।
অনেক অনেক মোটা মানে কি, আর এই দেখেন দোয়ান করার মতনই বাট, এই দেখেন
মাশাআল্লাহ, একদম 100 100 র্যাক না?
100 100 এক, এই দেখেন, এই দেখেন এগুলো 10-12টা ভাই দোয়ান করা যাবে একসাথে, তাও আতি লাগবে না ভাই।
এরকম ধারবাট হলে ভাই কয় টাকা দিয়ে একসাথে দহন করে ওঠা সম্ভব? বাট যেরকম চারটা স্কোয়ার, ধারবাটের র্যাক ওই রকম।
একবারে স্কোয়ার বাট ভাই, একবারে স্কোয়ার দেন, একবার ক্লিয়ার হয়নি এখন।
মাশাআল্লাহ, আর এখনো তো দুধ ক্লিয়ার হয় নাই।
এটা
আচ্ছা, কাঁচা বাচ্চা ভাই কেমন টানতেছেন এখন গেজা? এখন আসলে কত লিটার দেখতে পারবে?
দুই বেলা ভাই এখন যদি সবে মাত্র এখন আসে, তাও ভাই আমি 11 লিটার দুধ দুই বেলা দোয়ান করে দেখা দেবো।
11 লিটার এখন আসলে রানিং দেখে নিতে পারবে।
হ্যাঁ,
ক্লিয়ারের পরে গ্যারান্টি হবে কেমন এটার থেকে?
এটা ক্লিয়ারের পরে ভাই আমি 12 লিটার গ্যারান্টি থাকবে, দর্শকের সরাসরি এসে দোয়ান করে দেখে নিবে ভাই।
আচ্ছা,
এইসব গরু ভাই অনেক প্রতিবেদনে বলে যে 18 কেজি 20 কেজি দুধ হবে ভাই, কিন্তু আসলে তা হবে না ভাই।
আর প্রথম ল্যাকটেশনের গাভী
এবার জিনিয়নে ভাই 12 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা হবে, কিন্তু এগুলা সেকেন্ড বিয়ানে যায়।
দর্শক, হ্যাঁ দর্শক এসে সরাসরি এসে ফার্মে এসে 2 দিন 5 দিন দোয়ান করে দেখে নিতে পারবে।
আচ্ছা, আর ওই সেকেন্ড বিয়ানের মুখ গল্প ফার্স্ট বিয়ানে এসে করে কোনো লাভ নাই।
না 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 ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, কারণ দুধ তো মিলাই দিতে হবে, আর বদনাম তৈরি হলে তো ব্যবসায়ী শেষ। দামের জায়গাটা ছোট্ট করে খোলাসা করেন।
দামের জায়গাটা ভাই এটা একবারে কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একেবারে ফাইনাল বলে দেন কত টাকা ফাইনালে নিয়ে?
একবারে দাম চাইলে ভাই 1,80,000 85, আমি দাম চাবো না, ফিস দাম রাখা যাবে 1,55,000।
একেবারে ফিক্সড 1,55,000।
একবারে ফিক্সড। এর ভিতর ভাই আসলে কম দেওয়ার কোনো ভাই আর নিয়তি নেই।
বকনা একটা গাভী, তাও প্রথম ল্যাকটেশনেই 12, বাচ্চা দিয়ে দিছে ওয়াজাতেই।
12 অদাঁতেই বাচ্চা হয়েছে ভাই, দাঁত হয় নাই, এবং বাচ্চাটাও বকনা বাচ্চা, গরুটাও বকনা, দাঁতে নেই।
মাশাআল্লাহ, এই কারণেই ভাই ভিডিওর জন্য অপেক্ষায় মানুষ থাকে, জানে যে সাশ্রয় হবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভালো জিনিসটা সস্তায় দামে পালে অবশ্যই নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ভাই চা সম্মানের মতো জায়গাটা রাখেন।
ও ভাই চাষন মানে এখন দর্শকের করতে হয় ভাই, বুঝছেন? তাছাড়া কিরে কেটে হয়তো ব্যবসা করি না, হয়তো 500 1000 এভাবেই সম্মানই করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা হবে তো।
হ্যাঁ এটুকু হয়তো করতে পারবো।
আচ্ছা, তো এটাকে সাইড করে দেন, পরবর্তীতে দেখাই। আমিন ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ ভাই, একদম লালটে কালো কালার ভাই, জাতি কি এটা?
এটা জার্সি ভাই, জার্সি হালকা একটু ফিজিয়ান দিয়ে ক্রস করা আছে ভাই।
আচ্ছা, জার্সির সাথে হালকা একটু ফিজিয়ানের বিট পাইছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
তবে উলান পালান এই যে পিছন দিক দিয়ে জার্সির মতোই একটা ব্যাপার না?
একবার জার্সির মাজা বান, একবারে কান, একবার সম্পূর্ণ জিনিস জার্সির ভাই, কিন্তু হালকা একটু মিক্সড আছে, যে সাদার ছাপটা হালকা একটু আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার পায়ের দিকে হালকা ছাপ। আচ্ছা, তবে ভাই কালারের সাথে ভাই কিন্তু জাতের নির্বাচন করা, এটা আমার মনে হয় না যে আসলে সত্যতা ভাই, সঠিক বৈশিষ্ট্যগুলাই তো মেইন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বৈশিষ্ট্যটাই মেইন ভাই। গাভী গরুর মাজা বা তলা বাট এগুলো তো ভাই ভাই স্কোয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে মাথার দিকে মানে টোটালি জার্সির মতোই র্যাকগুলা না?
একবার জার্সি মানে কি একবার 100% ধরেন, ধরেন 75-80% জার্সি আছে ভাই।
আচ্ছা, একদম কান টান ভর্তি লোম। দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত বয়স ভাই কেবলই 6 দাঁতে যাচ্ছে ভাই।
6 দাঁত। এবার কয় নাম্বার ল্যাকটেশনের বাচ্চা?
এটা ভাই 2 নম্বর বাচ্চা হয়েছে ভাই।
দেখি বাচ্চাটাকে বের করে নিয়ে আসেন। এবার দ্বিতীয় ল্যাকটেশনের বাচ্চা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন বাচ্চা কি ভাই, একবারে বডি কি বাচ্চা দেখেন, টাইগার বাচ্চা মানে কি, এটা ধরেন বাচ্চার দামই ধরেন এখন অনেকটা।
মাশাআল্লাহ, এ তো ভাই বাচ্চা একদম টাইগার বাচ্চা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যেরকম লম্বা সম্ভব হয়ে উঠছে ভাই।
আর দাঁড় বাট ভাই একবার শ্যালো মেশিন এর পাইপ, বুঝছেন, আপনি গ্যারান্টি সহকারে এটা দোয়ান করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা একটু তাহলে ভাই আমাদের ক্লিয়ার করে ধার বাচ্চাটা একটু র্যাক দেখান, দুইটা দুইটা করে টান দেন, ক্লিয়ার করে একদম দেখান।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো করে টান। এই দেখেন এবার ক্লিয়ার করে দেখাবো, এই দেখেন, এই দেখেন, এবার মাটির চেলা করে ফেলাবি ভাই, এইরকম দাঁড় এক ধারে বের হবে ভাই।
মাশাআল্লাহ, এই তো এক ধারে বেরোচ্ছে দুধ।
এই দেখেন একবারে একবারে সেই পঞ্চের মতন বাট, কিচ্ছু লাগবে না ভাই।
মাশাআল্লাহ, কোনো ছাদ রশি এরকম কোনো ব্যাপার নাই ইনশাল্লাহ।
আর একবার মা বোনরা দোয়ান করতে পারবে। এই দেখেন আরো জায়গা হবে ভাই, আরো জায়গা হবে।
বেশ ঠান্ডা গাভী না? এই জায়গাগুলো বলার কারণ কি ভাই?
এই জায়গাগুলো ভাই এই যে উলান তো ঠেকায় রাখি নেই ভাই, এই জন্য এই যে এই লুজটা রয়েছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে
আপনি অনেক লোক ধরেন ঠেকায় রেখে দেখায়, সে আর আরো ফুলে বের হবে ভাই।
ঠেক দিলে তো এই জায়গাগুলো আরো ফুলে বের হয়ে আসবে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
25 থেকে 26 দিন চলতেছে ভাই।
25-26 দিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো ভাই আমাদের এই হারোপাড়া আমরা বেশিরভাগই কাঁচা বাচ্চার গাভী দেখি, ওই দুধ আসবে হবে এরকম গল্প শুনি ভাই।
হ্যাঁ ভাই। ও ভাই, এটা একবার জিনিয়র না বা দুধ একবার, তার মানে দর্শক এসে দুই বেলা এসে এখানে পরিপূর্ণ দোয়ান করে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন এটার থেকে একদম সম্পূর্ণ দুধ দেখার বা বুঝের জায়গা ইনশাল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে।
এখন যেটা পাচ্ছেন এটাই তো গাভীর সর্বোচ্চ রেকর্ড।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
কেমন টানতেছেন?
এখন ভাই দুই বেলা 18 লিটার গ্যারান্টি থাকবে, 18-র গ্যারান্টি।
18-র গ্যারান্টি। যারা কিনবে এই অবস্থায় আসলে এই দুধ একদম মিলায় নিতে পারবে।
হ্যাঁ মিলায় নিতে পারবে।
আচ্ছা, দামের জায়গাটা ভাই ছোট্ট করে খোলাসা করে দিবেন। আমরা কিন্তু জানি আপনার গাভী মানেই সাশ্রয় থাকে, সেই হিসাবে খোলাসা করেন।
অবশ্যই সাশ্রয় দেই ভাই, অনেকটাই সাশ্রয় দেই, অনেকটাই সাশ্রয় দেই।
কত টাকা ফাইনালি নিয়ত?
এখন ভাই এটা আসল ফিস কোনো দর্শক ভাই নেয়, দাম রাখবো ভাই 1,90,000 টাকা, 190।
190। মাশাআল্লাহ, একদম সেকেন্ড বিয়ানের একটা জার্সি বিটের গাভী।
এই আর জার্সি মানে কি একবার 100% জার্সি।
আচ্ছা, যেরকম কোয়ালিটি দেখতেছি, যারা গাভী চেনে এই গাভীগুলো যাদের কাছে আছে তারা ভালো জানবে এগুলা কি।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই জানি।
আচ্ছা, একটু সম্মানে আলোচনা হবে নাকি ফিক্সড?
ফিস্টের মতনই বলে দিছি, হয়তো 500-1000 সম্মানই করতে পারবো।
আচ্ছা, হালকা একটু সম্মানের জায়গা হবে না?
হয় ভাই, হয়।
আচ্ছা, তো এটাকে সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
চলেন।
আলামিন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ ভাই, এটাও তো একদম সুঠম দেহের একটা গাভী।
অরিজিনাল একটা জার্সি জাতের গাবি ভাই, এটা
আচ্ছা, এটার বডিকে আমরা অনায়াসে ডাবল বডি ধরতেই পারি ভাই।
ডাবল বডি। এখন দর্শক দেখেন, দর্শক এসে ধরেন দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, মানে শুরুটা ছিল মাঝারি, তবে এগুলার বডি অনায়াসে ডাবল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা জাতে ধরেন জার্সি ভাই, জার্সি।
জাতি কি এটা? জাতে জার্সি।
হ্যাঁ
আচ্ছা, তবে হালকা থাকলেও থাকতে পারে, জার্সিটাই বেশি মধ্যে হয় না?
জার্সি বেশি আছে ভাই, বিলাক কালার হয়েছে এবং চামড়া দাঁতে ভাই সবে মাত্র 4 দাঁত,
আচ্ছা, দাঁত বয়স? আচ্ছা, চামড়া বলতেছিলাম মানে কুচি কুচি ভাঁজ দেখাই যাচ্ছে।
এগার কুচি কুচি বাস মানে কি, আর একবারে সববার একবারে একবারে টিস্যু কাপড়ের মতো, টিস্যু কাপড়ের মতন ভাই,
মাশাআল্লাহ ভাই, এ তো ভাই টিস্যু না তো ভাই, এটা তো টরে কাপড় দেখা যায়, মানে একদম পাতলা।
একবার টরে কাপড় মানে ভাই, একবারে পাতলা ভাই, একবারে খুব সুন্দর এবং শান্ত আছে ভাই, খুবই ভদ্র, মা বোনরা দোয়ান করতে পারবে।
মাশাআল্লাহ, মা বোনরা দহন করতে পারবে।
আর এই যে প্রেগনেন্ট গরুটায় বাট জড়াও, এটা ভাই গ্যারান্টি থাকবে। আর এটা
আচ্ছা, জায়গার চামড়াও তো ভাই দেখি একদম মানে গায়ের চামড়ার থেকে বেশি।
এই গাদি জায়গা রয়েছে ভাই এখন, আর অনেক পরিমাণে উলান এখনই হয়েছে দেখ।
আচ্ছা, রানিং যে পালানো অলরেডি ভাই, এটাও তো কম না।
এখন 10 লিটারে পালানো হয় রয়েছে ভাই, এখনই 10 লিটারে পালানো হয় রয়েছে।
আচ্ছা, চামড়াগুলা দেখা যায় কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে পিছন সাইড দিয়ে।
হ্যাঁ ভাই, পিছনে মানে কে যায় এগুলো সব বলে যাবে ভাই, এগুলো সব বলে যাবে।
আচ্ছা, আর জার্সি গাভী বরাবরই উলান পালান চোখে লাগার মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, চোখে লাগার মতনই জিনিস ভাই, একবার সুন্দর চক্ষু ভাই।
আচ্ছা
আর ধরেন আরো দিন যাবি, এখন 15-17 দিন টাইম আছে ভাই বাচ্চা হওয়া।
আচ্ছা, 17 দিন এখনো সময় আছে না?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ল্যাকটেশনের গাভী
এবার হচ্ছে সেকেন্ড ল্যাকটেশনের গাভী। আচ্ছা, ফার্স্ট বিয়ানের রেকর্ড কি জানেন আপনি কেমন ছিল?
ভাই, 15-16 কেজি দুধ দোয়ান করেছে, এটা গারস্থ বলেছে। তবে আমি এক চিনে কিনে নিয়ে আসছি, ইনশাল্লাহ আশা করা যায় এ 18 লিটার প্লাস থাকবে ভাই।
ভাই যদি গার্হস্থ্যর কথা শুনে আপনারা গরু কেনেন তাহলে আপনাদের অভিজ্ঞতার তো কোনো দাম নাই ভাই।
হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি ভাই, এটা 17-18 লিটার দুধ অনায়াসে পাওয়া যায়।
17-18।
হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় বাদ জ্বরেও তো গ্যারান্টি।
বাট জরাও গ্যারান্টি।
আচ্ছা, যেহেতু 17 দিন সময় আছে ভাই, রেডি হলে যে দাম আর এখনকার যে দাম, ভালো একটা ব্যবধান কিন্তু থাকবে।
হ্যাঁ, এখন অনেকটাই কমে পাবে দর।
আচ্ছা, সেই জায়গা থেকে একদম যেটা না রাখলেই না, ছোট্ট করে খোলাসা করে দেন।
একবারে ফিস বলে দেবো ভাই 1,85,000 টাকা দাম থাকবে, 185 ফাইনাল।
185 ফাইনাল না?
এখন হয়তো সম্মানই করতে পারবো ভাই, স্বাধীন ভাই, স্বাধীন।
এই 10-12 দিনের ব্যবধানে ভাই কিরকম টাকা চেঞ্জ হবে গাভীতে?
এগুলো করবো ভাই 2,20,000-30 দিয়ে কিনতে হবে যখন বাচ্চা হবে ভাই।
আচ্ছা, আর গাভীর তো ভাই উলান যত বাড়বে দামের জায়গা অটোমেটিক বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তো যারাই নাকি এই অবস্থায় এটাই ফাইনাল নাকি একটু?
এটা ভাই আমরা হয়তো সম্মানই করতে পারবো ভাই, গাদি আহামারি কম বেশ করে বলিনি দাম, বুঝছেন, হয়তো যৎসামান্য সম্মানই আপনার দর্শকে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, শুধু সম্মানই হবে, আলোচনা হবে না, না?
হ্যাঁ, আলোচনা হবে না,
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ ভাই। এ যাবৎ যা দেখাচ্ছিলাম সবগুলোর থেকে বড় বডির গাভী হচ্ছে এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, শরীর তো একদম মানে মহিষের মতো শরীর অনেকটা।
একবারে অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এত বড় হইছে কোন ক্রসের ব্যাপার ছাড়া।
কোনো লাভই নাই, কোনো কম্বল নাই। আবার দুধের বেনাগুলো দেখেন, একটা বাচ্চা হয়েছে আগে ভাই, এই দেখেন বেনাটা দেখেন, একবারে মনে হচ্ছে যে হাতের ডেনার মতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর একবারে স্বাধীন।
একদম রক জেগে উঠছে না?
আর এই দেখেন এই জায়গা টায়গা গুলো অনেক রয়েছে। আর এই বানগুলো দেখেন একবার তুলার মতন একবার লরম, একবার তুলার মতন লরম ভাই, পঞ্চের মতন।
চারটাই একদম স্কোয়ার বাট না?
আর এগুলোরা মা বোনরা দোয়ান করবে একবারে ধরেন টুল পাইতে বসে থেকে।
এই বাটের গাভী মনে হয় দহনেও অনেক মজা হয়। আচ্ছা, একটু আমাদের বৈশিষ্ট্যগুলা খোলাসা করে দেন। এখন গাভীটার দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স ভাই সবে মাত্র 6 দাঁতে যাচ্ছে ভাই, যাচ্ছে, সেকেন্ড বাচ্চা হবে ভাই।
6 দাঁতে যাচ্ছে। এবার সেকেন্ড ল্যাকটেশন মধ্যে হয় না?
হ্যাঁ, প্রথম বিয়ানে ভাই 17 থেকে 18 লিটার দুধ দোয়ান করছে দুই টানে।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন?
আমরা ভাই উলান পালান এবং গরুর জাতমান দেখে হয়তো ধরেন আমরা ধারণা করছি এই বিয়ানে ভাই 20 লিটারের কম হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে আপনার আইডিয়া কি বলে? আচ্ছা, আপনার ধারণা 20, আগে 20-এর জায়গা দেখান দেখি আমরা।
জায়গা হবে ভাই। দেখেন এই দেখেন, এই দেখেন নিম্নে 3 হাত বের হয়ে গেছে এখন।
মাশাআল্লাহ, এই উলানের জায়গা সম্পূর্ণ যখন লোড করবে তখন সকালে একটানা 10-12 আশা করা যায়
হ্যাঁ, এক টানেই ধরেন আপনার 12, 14-15 কেজি দুধ এক টানেও, যারা এক টানে দোয় তারা ধরেন 12-13 কেজি দুধ দোয়ান করতে
না? সকালের একটানে এরকম আসলে বিকালে তো নর্মালি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, তো আপনার গ্যারান্টি তো ভাই ওই উলানের সাথে না গাভী দেখে আর কি?
গাভীর পুর ধরেন গাভীর জাত মানের পূর্ব ভাই ধারণা করতেছি।
আচ্ছা, তো 20 ইনশাল্লাহ আমরা ধরে নিলাম, বাজারেও তো এই অবস্থায় গ্যারান্টি।
বাট জ্বরও ভাই গ্যারান্টি, বাংলাদেশের যে প্রান্তেই যায় গ্যারান্টি থাকবে।
তো আলামিন ভাই আসলে অনলাইনেও কিন্তু মানে একটা প্রতিযোগিতার মতো বাজার, যদি খুব বেশি বার্গেনিং হয়ে যায় তাহলে কিন্তু গাভী সেল হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ। না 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 ভাই, এই একবার সীমিত দামে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা
এগুলো গাভী ভাই 2.5 লাখ টাকা দাম চাইলেও ধরেন কেউ মানা করবে না।
আচ্ছা, বডি বা জাতমান অনুযায়ী সব মিলায় 250 দাম পারে।
হ্যাঁ হ্যাঁ, 250 দাম চাইলেও ভাই ধরেন আপনার কেউ বলতে পারবে না যে বেশি দাম চাইছে।
আচ্ছা ভাই, ফাইনালি নিয়ত কত টাকা সই নিয়ত ছোট করে?
কিন্তু আসলে আমাদের কিনা জিনিস,
আপনার ভিডিও ভাই বড় লোক দেখে না, গরিব মানুষ দেখে, ওই হিসাবে বলেন।
আমরা ব্যবসায়িক একবারে সাধারণ মানুষ এইসব গাভীগুলো কালেকশন করে, এখানে একবারে যত সীমিত রেখে ধরেন বলে দিতে হবে।
জি জি, আচ্ছা ওইভাবে বলেন, একদম যেটা শুধু সম্মানীয় হবে, আলোচনার জায়গা নাই।
2,05,000 রাখা যাবে ভাই, 2,05,000।
205, মাশাআল্লাহ, 45,000ই নাই নাকি?
হ্যাঁ, 45,000 কম পাবে ভাই।
আচ্ছা, তো ভাই এই জায়গা থেকে আর একটু করা যায় অল্প একটু।
ও ভাই আসলে কম আসলে ধরেন এখন কোন মানে কিন্তু আবার করতে হবে ভাই, বুঝছেন? এখন হয়তো
আচ্ছা, এই যে ভাঙতি জায়গাটা কমাই দেন না, রাউন্ডে চলে আসেন না, একটা গাভি, এই তিনটা গাভিতে কিন্তু কিছু বলি নাই।
রাউন্ডে এখন আপনি এখন বলে দেন যান 2 লাখ টাকা ফিস থাকবেন, তারপরে আর হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে যেটা সম্মানী করতে চাইছিলেন এত টাকা তো হয় না, 5,000, তারপরেও জায়গাটা ক্লোজ হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো যারাই নিবে ইনশাল্লাহ নিতে হলে যোগাযোগের প্রয়োজন। ফোন নাম্বারটা যদিও ভিডিও জুড়ে স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
01761 আবার 618299।
ইমো, হোয়াটসঅ্যাপ বাটন, বিকাশ, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, যে দিন রাত 24 ঘন্টা ভাই খোলা থাকবে ভাই।
আচ্ছা, শুরুতে বলছিলেন খামারে অনেক গাভী, আপনার খামারটা এক নজর আমরা ভিজিট করি।
দেখেন দেখান দর্শক দেখান, অনেক গরু আছে ভাই, অনেক গরু।
আচ্ছা আসেন, আপনি একটু আমার সাথে সাথে আসেন, পুরোটাই এক নজর দেখাই দিই।
যাই সব।
এই সাইডে মনে হয় একটা বকনা না ভাই?
হ্যাঁ এটা বকনা সবে মাত্র বীজ করা হয়েছে, এগুলো 8 মাস প্রেগনেন্ট, 9 মাস প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা সহ গরুগুলো আরো আছে ভাই, অনেক গরু আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি দেখছি ভাই, যারা আসলে প্রকৃত চালাক চালাক ব্যবসায়ী যারা, তারা কিন্তু ভাই এরকম টাইপের গাভীগুলাই কালেকশন করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সবগুলো ভাই 1 মাসের গাভিন নেই, 8 মাসের গাভিন আছে, আপনার 5 মাসের আছে, আবার ধরেন 9 মাসেরও আছে, বাচ্চা সহ আছে, সবগুলো।
আচ্ছা আচ্ছা, কারণ এগুলা যদি ভাই সুস্থ থাকে তাহলে তো টাকা আপনাকে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলোই ভাই কালেকশনের ভিতরে ইনশাল্লাহ আছে ভাই।
মাশাআল্লাহ, একদম জাতমান ধরে ধরে খুবই কোয়ালিটি সম্পন্ন কিছু গাভী না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এবার কোয়ালিটি ফুল গাভী।
আচ্ছা, এগুলোর মধ্যে থেকে যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ কথা বলে তো নিয়ে নিতে পারবে।
হ্যাঁ এগুলো আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো আলামিন ভাই ভিডিও আর লম্বা করবো না, নতুন চমকে নতুন কালেকশনে কথা হবে।
হ্যাঁ ভাই।
আজকে আপনার খামার থেকেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।